চট্টগ্রাম নগরীর সিএমপি কোতোয়ালী থানার অভিযানে সিআর সাজা ও পরোয়ানাভুক্ত দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার আসামিরা হলেন রাজাপুকুর লেন এলাকার বাসিন্দা মরহুম সিরাজুল ইসলাম পুত্র আলহাজ নাসিমুল হুদা ও জামাল খান এলাকার মোহাম্মদ হাশিমের পুত্র মোহাম্মদ আসিফ খান। এ ব্যাপারে কোতোয়ালি থানার ওসি এস.এম. ওবায়েদুল জানান, গ্রেফতারকৃতদের বিধি মোতাবেক লোহাগাড়া থানার চুনতি এলাকা এবং কক্সবাজার জেলার সদর থানাধীন কলাতলী এলাকায় অভিযান পরিচালনা করে গ্রেফতার করতে সমর্থ হয়। বিজ্ঞ আদালতের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়েছে। এদিকে চালককে অপহরণের পর সিএনজি চালিত অটোরিকশা ছিনতাই হয়েছে বলে নাটক সাজিয়ে মালিকের কাছ থেকে মুক্তিপণ দাবির অভিযোগে চালক ও তার সহযোগীকে গ্রেপ্তার করেছে ডবলমুরিং থানা পুলিশ। তথ্য প্রযুক্তির সহায়তায় পৃথক অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় সিএনজি চালিত অটোরিকশাও উদ্ধার করা হয়। ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফজলুল হক পাটোয়ারি জানান, বিষয়টি গাড়ির মালিক ডবলমুরিং থানা পুলিশকে অবহিত করলে সেই মোবাইল নম্বরের সূত্র ধরে তথ্য প্রযুক্তির সহায়তায় ড্রাইভার নজরুলের অবস্থান ফেনীতে শনাক্ত করে গ্রেপ্তার করে পুলিশ।